মুর্শিদাবাদের নিউ ফরাক্কা স্টেশনের জিআরপি বড়সড় সাফল্য বিপুল পরিমাণে চোরাই মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি পুলিশ জিআরপি সূত্রে জানা যায় শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফরাক্কা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই ব্যক্তিকে আটক করা হয় তাদের কাছে থাকা দুইটি ব্যাগ তল্লাশি চালাতেই উদ্ধার হয় একশো পিস মোবাইল ফোন মোবাইলগুলোর রকম বৈধ কাগজপত্র না দেখাতে পারায় সেগুলি চুরির মোবাইল বলে জানা যায় রবিবার সকালে চিআরপি অফিসে সাংবাদিক সম্মেলন করে মালদা ডিভিশনের ডিএসপি পারিজাত সরকার জানান কাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনে একটি অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাদের কাছ থেকে উদ্ধার হয় একশো পিস মোবাইল তারা উত্তর প্রদেশ থেকে হাতবদল করে মালদা জেলার কালিয়াচকে নিয়ে গিয়ে আসছিল বলে প্রাথমিক সূত্রে জানা যায় আজ সাত দিনের রিমান্ড যে জঙ্গিপুর আদালতে পাঠানো হয় তদন্তের সাপেক্ষে নাম পরিচয় গোপন রাখা হয় আমি নমস্কার আমি বলছি যে গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর মোমো চোরাই মোবাইল আসছে আমাদের এই ফারাক্কা স্টেশনে তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের এস আর পি শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম পড়ে টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এসওজি টিম এবং ফরাক্কা আর পিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এস আর সাহেবের নির্দেশ মতো তারা ফরাক্কা স্টেশনে সে খবরটা ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে রাত্রি এগারোটা পাঁচ নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয় ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে করা হয় তাদের দুটো পাদে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে একশো সাতচল্লিশটা মোবাইল তাদের একটা চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয় কোনো কাগজপত্র ছিল না এবং এই সব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে স্যার এত বড় এর আগে মোবাইল বা এই আমরা এর আগে মোবাইল উদ্ধার হয়েছে কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি আমাদের পি শিলিগুড়ি সাহেবের মনিটরিং এ টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতো এত ব্যাপক ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে কথা বলেন যে হ্যাঁ আমরা তো জিআরপি থেকে তো আমরা তৎপর ছিলাম বলেই তো আজকে এই এতগুলো মোবাইল আমাদের রিকভারি হয়েছে তো এগুলো অ্যাকচুয়ালি আপনাদের কালিয়াচপ থেকেই এগুলো যাচ্ছে যুক্ত ব্যক্তিরাও কালিয়াচপের এবং কালিয়াচপের একটা যে মানে কিং পিং বলা যায় সেও কালিয়া চকে যতটুকু আমরা তদন্তে পাচ্ছি এবং এটা এটা একটা হচ্ছে মানে ইন্টারস্টেট গ্যাং লোক বলা আন্তরাজ্য ক্রিমিনাল গ্যাং যেটা তারা এসব করে বেড়াচ্ছে এটা তোর এটা দুই নম্বর প্ল্যাটফর্ম ফরাক্কা ফরাক্কা স্টেশন দুই নম্বর নাম পরিচয় নাম পড়ছে এখনো ডিটেইলসটা আমরা জানতে পারছি না একটু আমাদের সময় দিতে হবে আমরা তদন্ত করি আগে তবে ডিটেলস তারপরে জানাতে পারবো তবে কালিয়া চকারি এরা সব বাড়ি আছে এরা নিয়ে আসছিল ওই মোরাদাবাদে ওরা বলছে উত্তর বলছে মোরাদাবাদ স্টেশনে ওদেরকে হ্যান্ড করেছে এরা ক্যারিয়ার হিসাবে আপাতত মনে হচ্ছে ফার্দার ইনভেস্টিগেশন না এবং যা হোক একটা হয়তো মোবাইল প্রতি একশো টাকা করে পায় ওরা এরকম একটা ওরা ওদের বক্তব্য যেটা

जंगीपुर कोर्टे जंगीपुर कोर्ट थे के तार परे पुलिस रिपोर्ट जासे जिगा सबात परे आरो डिटेल्स तो पाव जावे हमें डीएसआरपी मालदा पर जा सरकार आप देख रहे हैं न्यूज़ यूएनआई